যার উছিলা ব্যতীত রহস্য জগতে প্রবেশ করার কোনো পথ নেই, যার নাম ব্যতীত রহস্য জগতে প্রবেশ করার মতো কারো ক্ষমতা নেই, যার নাম ব্যতীত আল্লাহর ওলি বা বেলায়েত প্রাপ্ত হওয়ার মতো কারো ক্ষমতা নেই, সেই মাওলা আলী মুশকিল কুশাকে দর্শন করা বা দিদার করার গুপ্ত অজিফাটি আজ উন্মুক্ত করে দেব। অজিফাটি পড়ার আগে আপন আপন গুরুকে সামনে রেখে, আপন গুরুকে দুই ভুরুর মাঝখানে রেখে অজিফাটি পড়তে হবে এবং একটি নির্জন আসনে, নির্জন জায়গায় একশো দানার একটি তসবি নিয়ে এক হাজার বার অজিফাটি পড়তে হবে, গায়ে সুগন্ধি মাখিয়ে এবং আগরবাতি জ্বালিয়ে। অজিফাটি হল ইয়া আলী, ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পাঞ্জাতন পাক আলী, ইয়া সঞ্জাত আলী, ইয়া আলী, ইয়া এইলিয়া, ইয়া আবুল হাসান, ইয়া বুতুরাব হাল্লে মুশকিল সরওয়ারে দিন শাফালে ইয়ামুল হিসাব সূরাতে ফাতিহা নামুদি ফাতাগুত লা ফাতে ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার। ইয়া আলী, ইয়া মুশকিল কুশা আলী, ইয়া পাঞ্জাতন পাক আলী, ইয়া সঞ্জাত আলী, ইয়া আলী, ইয়া এইলিয়া, ইয়া আবুল হাসান, ইয়া বুতুরাব হাল্লে মুশকিল সরওয়ারে দিন শাফালে ইয়ামুল হিসাব সূরাতে ফাতিহা নামুদি ফাতাগুত লা ফাতে ইল্লা আলী লা সাইফ ইল্লা জুলফিকার।